আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর, যা হলো দোয়া কবুলের শর্ত। আমরা সবাই জানি দোয়া হলো আল্লাহর কাছে আমাদের আবেদনের একটি মাধ্যম, কিন্তু কিভাবে আমাদের দোয়া কবুল হবে সেজন্য কিছু শর্ত রয়েছে। দোয়া করার সময় আমাদের মন এবং হৃদয় উভয়ই পরিষ্কার হতে হবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা ধাপে ধাপে আলোচনা করব কি কি শর্ত রয়েছে দোয়া কবুল হওয়ার জন্য। দোয়া কবুলের প্রথম শর্ত হলো বিশ্বাস। আল্লাহর প্রতি আমাদের গভীর বিশ্বাস থাকতে হবে। আমরা যখন দোয়া করি তখন আমাদের মনে বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ আমাদের শুনছেন এবং তিনি আমাদের সাহায্য করবেন। ইসলামে বলা হয়েছে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখো এবং তার কাছে দোয়া করো। এই বিশ্বাস আমাদের দোয়ার শক্তি বৃদ্ধি করে। দোয়া কবুলের দ্বিতীয় শর্ত হলো নিশ্চিত আকাঙ্ক্ষা। দোয়া করার সময় আমাদের সেই বিষয়ের প্রতি দৃঢ় আকাঙ্ক্ষা থাকতে হবে। আমাদের মনে রাখতে হবে আল্লাহ আমাদের আকাঙ্ক্ষার প্রতি সাড়া দেয়। যদি আমাদের আকাঙ্ক্ষা অদৃশ্য হয় তবে দোয়া করার সময় আমাদের মনোযোগ হারাতে পারে। তাই দোয়া করার সময় আমাদের মনে রাখতে হবে আমরা যা চাই আল্লাহ তা আমাদের দেবেন। দোয়া কবুলের তৃতীয় শর্ত হলো নিয়মিত দোয়া। আমাদের নিয়মিতভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে। এটি আমাদের অন্তরে আল্লাহর প্রতি প্রেম এবং বিশ্বাসকে বৃদ্ধি করে। দোয়া কবুলের চতুর্থ শর্ত হলো শুদ্ধ নিয়ত। দোয়া করার সময় আমাদের মনে শুদ্ধ নিয়ত থাকতে হবে, অর্থাৎ আমাদের উদ্দেশ্য হতে হবে আল্লাহর সাহায্য কামনা করা। দোয়া কবুলের পঞ্চম শর্ত হলো হালাল উপার্জন। আমাদের দোয়া করার সময় হালাল উপার্জনের মাধ্যমে উপার্জিত অর্থ ব্যবহার করা উচিত। আল্লাহ বলেন, হালাল উপার্জন করে দোয়া করো, তা কবুল হবে। দোয়া কবুলের ষষ্ঠ শর্ত হলো দোয়া কবুলের সময়। কিছু সময় বিশেষভাবে দোয়া কবুলের জন্য উপযুক্ত, যেমন রাতে তাহাজ্জুদ এবং শুক্রবারের দিন। এই সময়গুলোতে আল্লাহর কাছে দোয়া করলে তা দ্রুত কবুল হয়। দোয়া কবুলের সপ্তম শর্ত হলো অনুগ্রহের প্রত্যাশা। দোয়া করার সময় আল্লাহর প্রতি অনুগ্রহের আশা রাখতে হবে এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। দোয়া কবুলের অষ্টম শর্ত হলো ধৈর্য। দোয়া কবুল হতে কিছু সময় লাগতে পারে, সেজন্য ধৈর্য ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ বলেন, ধৈর্যশীলদের জন্য আল্লাহর কাছে অনেক পুরস্কার রয়েছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি কারণ তিনি সর্বশক্তিমান এবং আমাদের সব দোয়া কবুল করার ক্ষমতা রাখেন।